This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আমাদের পশ্চিমবাংলার এমন একজন লিডারের কথা আমি বলবো, যেটা যাকে দেখার জন্য বা যার কণ্ঠস্বর শোনার জন্য তোমরা সকলে বিচলিত থাকো এবং বাংলায় সবথেকে এখন জনপ্রিয় নেতা, যে নেতা যেখানে যাবে সেখানে কোনো মিটিং বা মিছিলের ক্ষেত্রে অগ্রিম সেই মিটিং মিছিলের কোনো অ্যারেঞ্জমেন্ট করতে হয় না। এই আমার লাইফে আমি প্রথম এমন একজন নেতা দেখলাম যে মানুষের যুব সমাজ নয় শুধু, সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের মনে একটা জায়গা করে নিয়েছে। তার সততা, তার ন্যায়নিষ্ঠতা এবং তিনি প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখেন। যদিও শাসক দল থেকে শুরু করে এবং কিছু দল বা অন্যান্য রাজনৈতিক দলরা তাকে, তার দলটাকে বলা হচ্ছে তিনি নাকি মুসলিমদের দলের সঙ্গে বিলং করে থাকেন, অর্থাৎ isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে মানে বর্তমান যে কর্ণধার রয়েছেন, এবং একমাত্র বিধায়ক হচ্ছে এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। তো এমন একজন বিধায়ক কিন্তু আমি আমার লাইফে দেখিনি। অন্যান্য বিধায়কের বা অন্যান্য মানে কি বলবো আর কি, এমনকি চিফ মিনিস্টারেরও মিটিং মিছিলের লোক নিয়ে যাওয়ার জন্য আগে থেকে বলে রাখতো অমুক দিন মিটিং, অমুক দিন মিটিং, এই সমস্ত। কিন্তু আমরা ভাইজানকে দেখেছি যেখানে তিনি যাচ্ছেন কোনোদিন বলতে হয় না যে উনি ওখানে যাবেন, অর্থাৎ তিনি যেখানে যাবেন সেখানেই মিটিং মিছিলের জন্য হাজার হাজার লোক কিন্তু তার কণ্ঠস্বর শোনার আগেও কিন্তু জড়ো হয়ে যায়। এটা হচ্ছে লিডার বন্ধু। তো কেন এতটা জনপ্রিয়তা তিনি অর্জন করেছেন? একটাই মাত্র বিধায়ক রয়েছেন, তার একটাই কারণ, কারণটা হচ্ছে কি সততা, ন্যায়নিষ্ঠতা এবং সততা। এই যে মানুষের মধ্যে যে মানে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা তৈরি করার জন্য কিন্তু মানে ওই অর্থ দেওয়ার প্রয়োজন, ডিস্ট্রিবিউশনের প্রয়োজন হয় না, কোনো বিরিয়ানির ডিস্ট্রিবিউশনের প্রয়োজন হয় না, কোনো রুটি ডাল ভাত এই সমস্ত কিছু প্রয়োজন হয় না। এই সততা এবং ন্যায়নিষ্ঠতা এইগুলো যার মধ্যে থাকবে এবং যিনি সমানভাবে সকলের জন্য কথাবার্তা বলবেন, তিনি একমাত্র লিডার হতে পারবেন। সেই লিডার ক্ষেত্রে কিন্তু আমরা একজনকে দেখেছি যার মধ্যে যে জনপ্রিয়তা রয়েছে সেই জনপ্রিয়তা কিন্তু বর্তমানে কারোর মধ্যে নেই। সে যে যতই মুখপাত্র তমুখ মুখপাত্র নানান কথাবার্তা বলে থাকুক, যুবরাজ টুবরাজ যা কিছু আছে, কোনো ধার ধারবে না। মানে এই যে নওশাদের যে জনপ্রিয়তা সেটা কিন্তু কারোর তার ধারে কাছে আসতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, একটা মানবিকতার দিক আমি তোমাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে ঘূর্ণির যে রাজারহাটে নিউ টাউনে আর কি যে আগুন লেগেছিল বস্তিতে, সেই বস্তিতে যখন নওশাদ সিদ্দিকী ভাইজান অর্থাৎ দেখতে গেছেন সেই অর্থাৎ অসহায় মানুষগুলোকে, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে পশ্চিমবাংলার মধ্যে দিয়ে, এবং সরকার থেকে কোনোরকম সাহায্য পায়নি, কিছু পায়নি, তাদের পুরো বস্তিটা পুরো ছাই হয়ে গেছিল। তিনি যখন সেখানে গেছিলেন, দেখছে যে ছোটো ছোটো বাচ্চারা থরথর করে কাঁপছে এবং একজন বৃদ্ধ মানুষ তার মধ্যে ছিলেন, এক চাচা, তার গায়ে কোনো জ্যাকেট ছিল না, তিনি থরথর করে কাঁপছেন। তখন নওশাদ সিদ্দিকী ভাইজান নিজের গায়ের জ্যাকেটটা খুলে দিয়ে ওই বৃদ্ধকে দিয়ে দিলেন। বন্ধুরা, এইটা হচ্ছে লিডার। তার তিনি একটাই এমএলএ, যতটা সাধ্য পারেন তিনি করেন। তো তার যদি একেবারে সরকার থাকতো বা তার 20খানা 30খানা এমএলএ থাকতো, তাহলে সংঘবদ্ধ হয়ে কিন্তু টোটালি পুরো যতটা হেল্প বাংলার মানুষের জন্য করার কিন্তু করতে পারতেন। কিন্তু তিনি একটাই এমএলএ, একটাই লিডার, যতটা পারে তিনি করছেন, চেষ্টা করছেন। কিন্তু এইটুখানি আমরা বুঝবো যে ধরো অনেক নেতা এবং অনেক কিছু আমরা লিডার দেখেছি, কিন্তু কোনো লিডারকে দেখেছো যে গায়ের জ্যাকেটটা খুলে একজন সাধারণত গরিব মানুষকে তিনি দিয়ে দিলেন? হয়তো অনেকে বলবেন যে এটা রাজনীতি করার জন্য, এই সমস্ত কিছুর জন্য। আর এটা রাজনীতি করার জন্য নয়, এটা হচ্ছে মানবিকতা। এই মানবিকতা কয়জন দেখাতে পারে? দেখাও, যেখানে কিন্তু অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, সেখানে তিনি ছুটে যাচ্ছেন। কিন্তু তার হাতে যদি আর 20-30টা বিধায়ক থাকতো, 30-40টা, তাহলে কিন্তু বিধানসভায় গিয়ে যে গরিবের যে আজকে এই ঘূর্ণির যে ঝুপড়িটা জ্বলে গেছে, সেখানে তিনি নিজে একা প্রতিবাদ করছেন। কিন্তু আজকে যদি মানে কি বলবো আর কি, যদি কোয়ালিশন গভর্নমেন্ট থাকতো, অর্থাৎ তার তত্ত্বাবধানে কোনো সরকার চলতো, তাহলে এই ঘূর্ণির বস্তিতে এদের পুনর্বাসন থেকে শুরু করে এদের সমস্ত কিছু দিয়ে দেওয়া হতো। এতদিন এই বস্তির লোকগুলো ছিল, কলকাতা দেখবে প্রায় আগুন লেগে যাচ্ছে, বস্তি বস্তি সব জ্বলে যাচ্ছে, গলে দিয়ে তাদেরকে বেঘর করা হচ্ছে। কিসের জন্য? শুধু আগুন কি এই সমস্ত বস্তিগুলোতেই লাগে? তাহলে এগুলো চক্রান্ত ছাড়া আর কিছু না। মানুষকে সর্বহারা করে, ভিটে হারা করে দেয় নেতা, রাজনীতির নেতারা, সেখানে প্রমোটিং ব্যবসা থেকে শুরু করে সব কিছু করতে চাইছেন বন্ধুরা। তো এই হচ্ছে কি ব্যাপার। তো এরকম লিডার কোথাও কেউ পাবে না কোনোদিন। এই লিডার কিন্তু একজনই তৈরি হয়, সেই লিডার বর্তমানে আমরা দেখছি যে লিডার চাইছে মানুষের কাছে দাঁড়ানোর, মানুষের পাশে থাকা, সেই লিডার একমাত্র নওশাদ ভাইজান। তো বন্ধুরা, তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবে ভিডিওটি।